খুব ভাগ্য নিয়ে জন্মাতে হয় শখের পুরুষের শাসনে থাকা। পুরুষ ততক্ষণ আপনার যতক্ষণ সে আপনাকে শাসন করবে, রাগ দেখাবে, অভিমান করবে। পুরুষ যখন নীরব হয়ে যাবে তখন বুঝে নেবেন আপনি তার মনের মধ্যে থেকে উঠে গেছেন অথবা আপনার জায়গায় অন্য কাউকে শাসন করছে। পুরুষের রাগ, অভিমান এবং শাসনে নিজেকে আসক্ত করে দেখুন, জীবনের কোনো কিছু হারানোর ভয় কাজ করবে না। পুরুষরা হচ্ছে লতাপাতার মতো। পুরুষকে যত ভালোবাসবেন, মানসিক শান্তি দেবেন, ততই পুরুষ আপনাকে জড়িয়ে ধরে আগলে রাখবে। আপনার জীবনে বাধা দেওয়া বা মানা করার যদি একজন পুরুষ থাকে তাহলে শুকরিয়া আদায় করুন, কারণ যে বাগানে মালি থাকে না সেই বাগান দ্রুত নষ্ট হয়ে যায়। প্রতিটা স্ত্রীর উচিত তার স্বামীর কাছে অন্তত দুটি বিষয় জিজ্ঞাসা করা। এক নম্বরে, আপনি আমার কোনো কোনো কাজের উপরে বিরক্ত হন, কোনো কাজ করলে আপনি আমার উপরে অসন্তুষ্ট হন, এই বিষয়টা ক্লিয়ার করে নেওয়া। আর দুই নম্বরে, আপনি আমার কাছে কোন ব্যবহারটা আশা করেন, কোনো কাজ করলে আপনি আমার উপর সন্তুষ্ট হবেন, কি করলে আপনি আমার প্রতি মোহাব্বত রাখবেন। এই দুটি বিষয় জেনে নিয়ে যদি স্ত্রী সেই অনুযায়ী জীবনটাকে গঠন করতে পারে তবে সেই স্ত্রীর জায়গা স্বামীর অন্তরের মধ্যে অটুট থাকবে। বুদ্ধিমান নারীরা কখনো স্বামীর মুখে মুখে তর্ক করে না, কারণ যেই মেয়ে স্বামীর মুখে মুখে তর্ক করে সেই মেয়ে যদি বিশ্বসুন্দরী হয়, ওই মেয়ে যদি উচ্চশিক্ষিত হয়, ওই স্ত্রী যদি উচ্চ বংশের মেয়েও হয়, তবুও ওই স্ত্রীর জন্য স্বামীর মনে কোনো জায়গা থাকে না। ধীরে ধীরে স্বামীর মনে শুধুমাত্র তার প্রতি বিরক্তি তৈরি হতে থাকে এবং এক পর্যায়ে সংসারে কলহ ও অশান্তি সৃষ্টি হয়। যে স্ত্রী নামাজের পরে হাত তুলে বলে, রাব্বুল আলামিন, আমার স্বামী যদি জান্নাতে যায় তাহলে আমার স্বামীর জন্য যে হুরগুলো তুমি বাজেট করে রেখেছ, এই হুরগুলো আমার স্বামীকে না দিয়ে আমাকে হুর বানিয়ে আমার স্বামীর জন্য বাজেট করে দিও। ওই স্ত্রীর মতো ভালো স্ত্রী দুনিয়াতে আর কেউ হতে পারে না। প্রিয় বোন, মনে রাখবেন, স্বামীর থেকে আপন ব্যক্তি দুনিয়ার জমিনে আপনার কেউ হতে পারে না। নির্দিষ্ট একটি বয়সের পরে আপনার মা বাবার কাছেও আপনি বোঝা হয়ে যাবেন, আপনার সন্তানদের কাছেও আপনি বোঝা হতে পারেন, কিন্তু স্বামী নামক মানুষটা আমৃত্যু পর্যন্ত লড়াই করে যাবে, সংগ্রাম করে যাবে আপনাকে ভালো রাখার জন্য, সুখে রাখার জন্য। যে স্ত্রী স্বামীর মুখে মুখে তর্ক করে সে যদি বিশ্বসুন্দরী হয়, উচ্চ শিক্ষিত হয়, তারপরেও তার জন্য স্বামীর অন্তরে কোনো জায়গা থাকে না। মনে রাখবেন, পুরুষ মানুষ মুখে মুখে তর্ক করা মোটেও পছন্দ করে না, তাতে আপনি যতই যুক্তি দিয়ে কথা বলেন না কেন। এই জন্য যে স্ত্রী স্বামীর মুখে মুখে তর্ক করে না এবং স্বামীকে হাসিতে খুশিতে সবসময় মানসিক শান্তি দিয়ে রাখে, ও স্ত্রীর জায়গা স্বামীর কলিজা তার মধ্যে থাকে। প্রিয় বোন, আপনার স্বামী যতই খারাপ হোক না কেন, যতই আপনার সাথে খারাপ আচরণ করুক না কেন, কখনো আপনি তার সাথে উল্টো খারাপ ব্যবহার করবেন না। মনে রাখবেন, নিমপাতা তিতা হলেও তা ওষুধের কাজে লাগে। দিন শেষে এই স্বামী আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসবে, যদিও সে আপনার সাথে খারাপ ব্যবহার করে। মনে রাখবেন, যারা আপনাকে বিভিন্নভাবে মায়া দেখাচ্ছে, মায়া কান্না করছে, স্বামীর সাথে যখন ডিভোর্স হয়ে যাবে তখন এরাই আপনাকে উপহাস করবে। একজন পুরুষ কখনো রূপের জন্য তার স্ত্রীর সাথে সম্পর্ক ছিন্ন করে না। সংসারে অশান্তির সৃষ্টি হয় তার আচার ব্যবহারের কারণে। যেই স্ত্রীর আচার ব্যবহার ভালো হয়, তার রূপ না থাকলেও সেই সংসারটা জান্নাত মনে হয় পুরুষের কাছে, এটাই বাস্তব।